কিছু চাই না, আমার শুধু তোমাকে চাই। আমাকে ছেড়ে তুমি বিদেশে যেও না প্লিজ।
আমি কি আমার জন্য যাচ্ছি নাকি? আমি তোমার জানের জন্য যাচ্ছি। আমার জান রোদে হাঁটতে হাঁটতে কোথাও যাবে, হসপিটালের লাইনে দাঁড়াবে, আমার কষ্ট হবে না? আমি যাকে ভালোবাসি পৃথিবীর সমস্ত সুখ তার পায়ের নিচে এসে দিতে।
কিন্তু তুমি আমাকে বিদেশে কি ভুলে যাবে না তো?
আমি আমাকে ভুলে যেতে পারি, কিন্তু তোমাকে না।
তাহলে কি এবার রিয়াজ এবং তুহিনার বিয়েটা হলো না? তাদের ভালোবাসা অপূর্ণই থেকে গেল? তারা কি দুজন দুজনের রাগের অভিমানের কারণে অন্য জায়গায় বিয়ে করে ফেলবে, নাকি রিয়াজ এই বিয়ে ভেঙে দিবে? কি হতে চলেছে জেদ নাটকের পার্ট 2 এ? জেদ নাটকের পার্ট 2টি কবে আসবে এবং আপনারা কি করলে সবার আগে দেখতে পারবেন, তো সব কিছু জানিয়ে দেবো আমার এই ভিডিওতে। সো ভিডিওটি কেউ স্কিপ করবেন না। আসলে জেদ নাটকে রিয়াজ এবং তুহিনা একে অপরকে খুব ভালোবাসতো। রিয়াজ কিন্তু তুহিনাকে রেখে সে প্রবাসে চলে যায়। তুহিনা কিন্তু এর আগে বলছিল, তুমি বিদেশে গেলে আমাকে ভুলে যাবে না তো? রিয়াজ বলেছে, তোমাকে ভুলবো না, যদি ভুলে আমি নিজেকেই যাই তাহলে আমি নিজেকে ভুলে যাব, কিন্তু তোমাকে আমি বলতে পারবো না। এত ভালোবাসার মধ্যেও তাদের ভালোবাসা শেষ পর্যন্ত অপূর্ণ থেকে গেল, তারা দুজন এক হতে পারল না।
তাহলে কি রিয়াজের সাথে আর তুহিনার বিয়েটা হলো না? তুহিনা এবং রিয়াজ তারা দুজনই কি অন্য মেয়েদের, তুহিনা এবং রিয়াজ তারা দুজন কি অন্য জায়গায় বিয়ে করে ফেলবে? কি হতে চলেছে জেদ নাটকের পার্ট 2 এ? জেদ নাটকের পার্ট 2 কবে আসবে? আপনি কি করলে জেদ নাটকের পার্ট 2 তাড়াতাড়ি দেখতে পারবেন? সবকিছু জানিয়ে দিব আমার এই ছোট্ট ভিডিওতে। সো ভিডিওটি কেউ স্কিপ করবেন না। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দেখতে দেখতে কিন্তু জেদ নাটকটা আপলোড হয়েছে কয়েকদিন হয়েছে। তো এই নাটকের পার্ট 2 এর জন্য অনেকের অধীর আগ্রহী আছেন। অনেকে বলছেন, আপু জেদ নাটকটা কবে আসবে? রিয়াজের সাথে কি তুহিনার বিয়েটা হবে না? আসলেও জেদ নাটকের পার্ট 2 এ কি হতে চলেছে সবকিছু জানিয়ে দেবো আমার এই ভিডিওতে। সো ভিডিওটি কেউ স্কিপ করবেন না, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি কন্টিনিউ করুন, তাহলে বুঝতে পারবেন। এবং ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন, তাহলে সবকিছু জানতে পারবেন। তো বন্ধুরা, এখন বলে দিব জেদ নাটকের পার্ট 2 কবে আসবে এবং আপনারা কি করলে সবার আগে দেখতে পারবেন। সবার আগে যদি দেখতে হয় তাহলে অবশ্যই ইউটিউবে গিয়ে Palli Gram TV লিখে সার্চ করলে একটা চ্যানেল পাবেন, সেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখলে কিন্তু আপনারা সবার আগে নাটকগুলো দেখতে পারবেন। আর সেটা যদি না পারেন তাহলে আমাদের এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা পল্লীগ্রাম টিমের সকল নাটকের আপডেট সবার আগে দিয়ে থাকি আমাদের এই চ্যানেলে। সো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলেও কিন্তু আপনারা সবার আগে নাটকগুলো দেখতে পারবেন।
আপনারা কে কোথায় থেকে আমাদের নাটকগুলো দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা দেখতে চাই আমাদের নাটকগুলো কোন দেশ, কোন ডিস্ট্রিক্ট, কোন জেলা থেকে বেশি দেখা হয়। আপনি যদি প্রবাস থেকে দেখে থাকেন অবশ্যই লিখে যাবেন, আর যদি বাংলাদেশ থেকে দেখে থাকেন বাংলাদেশ লিখে যাবেন, আর যদি ইন্ডিয়া থেকে দেখে থাকেন ইন্ডিয়া লিখে যাবেন এবং আপনার নাম সহ একটা সুন্দর করে কমেন্ট করে যাবেন, যাতে আপনাদের কমেন্ট আমি পরবর্তী ভিডিওতে তুলে ধরতে পারি। তো বন্ধুরা, আপনাদের কাছে কেমন লেগেছে জেদ নাটকটি? জেদ নাটকে কিন্তু আমরা দেখতে পেয়েছি তুহিনা এবং রিয়াজ একে অপরকে ভালোবাসতো। রিয়াজ এবং তুহিনা একে অপরকে ভালোবাসার পর রিয়াজ কিন্তু হঠাৎ করে বিদেশে চলে যাবে। তো তুহিনা কিন্তু তাকে যেতে দিতে চাইতেছিল না। তো রিয়াজ বলতেছিল আমি তোমার জন্য যাচ্ছি, তোমার সুখের জন্য কিন্তু আমি বিদেশে যাচ্ছি, আমি নিজের জন্য যাচ্ছি না। কিন্তু সে রিয়াজ তুহিনা বলতেছিল তুমি বিদেশ গিয়ে আমাকে ভুলে যাবে না তো? তুহিনা যেটা বলছিল সেটাই হয়েছে। রিয়াজ সেখানে গিয়ে আর তুহিনার সাথে কোনো যোগাযোগ রাখে নাই। রিয়াজ যখন দেশে আসবে তখন তুহিনা এয়ারপোর্টে তাকে রিসিভ করার জন্য যেতে চাচ্ছিল, কিন্তু রিয়াজের ভাবি তাকে নিয়ে যায়নি। তো রিয়াজের ভাবি রিয়াজের কানে ভুলভাল বুঝিয়েছে যে তুহিনা অন্য ছেলের সাথে রিলেশন করে। তো এটা শোনার পরে রিয়াজের কিন্তু রাগ হয়েছে, তাই রিয়াজ আর তুহিনার সাথে দেশে আসার পরে দেখা করেনি। মানে তাদের একজনের মানে অপরজনের ভুল বোঝাবুঝির মধ্যে যাচ্ছিল পরিবারের কথা শুনে। তো আসলে কি রিয়াজ এবং তুহিনা দুজন আলাদা পার্সনকে বিয়ে করে ফেলবে? 2 নাম্বার পর্বে কিন্তু খুবই ধামাকা। আসলে জেদ নাটকের পার্ট 2 এ কিন্তু খুব ধামাকাদার এবং খুব ইমোশনাল কিছু ঘটতে চলেছে। অবশ্য জেদ নাটকের পার্ট 2 কেউ মিস করবেন না। তো যারা যারা এখনো পার্ট 1 দেখেননি তারা এখনই গিয়ে দেখে আসুন, আর যারা দেখেছেন অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা পার্ট 1 কেমন উপভোগ করেছেন এবং পার্ট 2 এর জন্য কারা কারা অপেক্ষা করছেন তারাও কমেন্টে জানাবেন। আর যারা দেখেননি তারা এখনই গিয়ে দেখে আসুন। আপনাদের সুবিধার্থে আমি আমার কমেন্ট বক্সে কিন্তু লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে গিয়ে দেখে এসে আমাকে কমেন্ট করে জানাতে পারেন আপনারা পার্ট 1 নাটকটি কেমন উপভোগ করেছেন এবং জেদ নাটকের পার্ট 2 দেখার জন্য কারা কারা আগ্রহী আছেন এবং অপেক্ষা করছেন অবশ্যই কমেন্টে জানিয়ে ফেলুন। তো বন্ধুরা, আমি এখন জানিয়ে দেবো জেদ নাটকের পার্ট 2 কবে আসবে। বন্ধুরা, আপনারা জানেন যে পল্লীগ্রাম টিমে যতগুলো চ্যানেল আছে সবগুলো চ্যানেলে কিন্তু এক সপ্তাহ 9 দিন পর পর এক একটা ভিডিও আপলোড করা হয় এবং তারা যদি পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলে পার্ট 1 আপলোড করে, পার্ট 2 পল্লীগ্রাম অফিসিয়াল চ্যানেলে আপলোড করে এবং না হয় মনের মতো টিভিতে আপলোড করেন। তাদের কিন্তু 3টা অফিসিয়াল চ্যানেল, এই 3টা চ্যানেলেই কিন্তু তারা কাজ করে। সো আপনারা যদি এই 3টা চ্যানেল ফলো করে রাখেন এবং সাবস্ক্রাইব করে রাখেন তাহলে কিন্তু আপনারা নাটকগুলো সবার আগে দেখতে পারবেন। তো নাটকগুলো আস্তে আস্তে আগামী সপ্তাহে এসে পড়বে আশা করা যাচ্ছে। আর এক সপ্তাহ ওয়েট করা যান, আর এক সপ্তাহ যদি আপনারা ওয়েট করেন তাহলে কিন্তু আপনারা নাটকগুলো দেখতে পারবেন। তো যাই হোক, এখন আমি আগের ভিডিওতে কিছু কমেন্ট এসেছিল, সেই কমেন্টগুলো পড়ে আসবো। তো চলুন আমরা কিছু কমেন্ট পড়ে আসি, আর আপনারা যারা এই ভিডিওতে কমেন্ট করবেন আপনাদের কমেন্টগুলো আমি নেক্সট ভিডিওতে তুলে ধরবো। তো আগের ভিডিওতে কমেন্ট করেছিল, আপু জেদ নাটকের পার্ট 2 কবে আসবে? আরেকজন লিখেছে, আপু জেদ নাটকে কি আসলেও তারা দুজন আলাদা হয়ে যাবে? আরেকজন লিখেছে, আপু তুহিনা এবং রিয়াজ তারা বিয়ে করলেই ভালো হতো নাটকটিতে। আরেকজন লিখেছে, পার্ট 2 কবে দিবেন, প্লিজ তাড়াতাড়ি দেন, জেদ নাটকটা খুব সুন্দর হয়েছে, পার্ট 2 কবে আসবে? তো আপু আমি ওমান থেকে দেখতেছি, জেদ নাটকের পার্ট 2 কবে আসবে? আরেকজন লিখেছে, আপু আমি বাংলাদেশ থেকে দেখতেছি, জেদ নাটকের পার্ট 2 কবে আসবে? আরেকজন লিখেছে, আপু জেদ নাটকের পার্ট 2 কবে দিবেন, আমি ওমান থেকে দেখতেছি। আরেকজন লিখেছে, আপু জেদ নাটকের পার্ট 2 কবে দিবেন? আরেকজন লিখেছে, আপু জেদ নাটকের পার্ট 2 কবে আসবে? আরেকজন লিখেছে, আপু আমি সিলেট থেকে দেখতেছি, তাড়াতাড়ি চাই পার্ট 2। আরেকজন লিখেছে, আপু জেদ নাটকের পার্ট 2 তাড়াতাড়ি চাই। আরেকজন লিখেছে, আপু আমি বাংলাদেশ সুনামগঞ্জ থেকে দেখতেছি, প্লিজ জেদ নাটকের পার্ট 2 দিবেন। আরেকজন লিখেছে, আমি ইন্ডিয়া থেকে দেখতেছি, জেদ নাটকের পার্ট 2 কবে দিবেন? আরেকজন লিখেছে, আপু আমি ওমান থেকে দেখতেছি, জেদ নাটকের পার্ট 2 চাই। আরেকজন লিখেছে, আপু আমি ওমান প্রবাসী, যে আপনাদের নাটকগুলো সবসময় দেখি, প্লিজ নাটকের পার্ট 2 তাড়াতাড়ি চাই। আরো অনেকে কমেন্ট করেছেন, পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্ট।